হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা দুজনেও খুব ভালো আছি। আর আমরা আজকে যাচ্ছি হচ্ছে নীল ষষ্ঠীর পুজো দিতে।
পুজোতে।
তো কোথায় যাচ্ছি, কি করব না করব তোমাদের সবটাই দেখাবো। আর তোমাদের সবাইকে নীল ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা।
নীল ষষ্ঠী কে কে করেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আমরা দুজনেও কিন্তু উপোস করেছি।
আজকের আমরা দুজনেও উপোস করেছি।
আমি প্রত্যেক বছরই করি, এবছরে তোমাদের দাদা ভাইও করলো।
হ্যাঁ, আমিও একবার করে দেখছি যে কেমন লাগে। তো পুরো ভিডিওটাই আজকের কন্টিনিউ করব, কি কি করলাম সারাদিন। অ্যাকচুয়ালি আমরা দিদির বাড়ি যাবো, দিদির বাড়ি মানে হ্যাঁ, বড় শালির বাড়িতেই পঞ্চনন্দ পুজো হয়, মানে নীল ষষ্ঠীর পুজো হয়।
বড় শালি বলে কথা।
তো এখন সব মিষ্টি মিষ্টি কিনে তারপরে যাব, তা সব দেখাচ্ছি। চলো বন্ধুরা, সব কেনাকাটা হয়ে গেছে, এবারে এখন যাব দিদির বাড়িতে। তো দিদির বাড়ি একবারে গিয়ে কথা হচ্ছে
আর রোদ্দুরটাও কিন্তু বিশাল বেরিয়েছে বন্ধুরা।
একদম।
তো বন্ধুরা আমরা এখন এসে গেছি, আর এখানে এত আওয়াজ হচ্ছে, কথাগুলো অতটা হয়তো রেকর্ড হবে না।
তো এখানে পুজো শুরু হয়ে গেছে, আমাদের আসতে একটু দেরি হয়ে গেছিলো।
তো দেখাও বাবার একটু মূর্তিটা দেখাও। তো দিদি আর জিজু এখন সংকল্পে বসে গেছে, আমরা তারপরেই জল ঢালবো। আর ওই এখানে শিবলিঙ্গটা রাখা আছে, এইখানেই আমরা জলটা ঢালবো, ঠিক আছে?
কি গো, কি করছো?
এই তো এই ফল টলগুলো এনেছি, এবারে ডালা সাজাই মায়েদের আর আমাদের।
তো দুটো ডালা দেরি করছো,
হ্যাঁ, একটা মাদের একটা আমাদের।
আর কোনো খুলে খুলে দেবে না?
হ্যাঁ এই তো
তাড়াতাড়ি রেডি করো, পুজো শেষ হয়ে যাবে না।
এইবার বসিয়ে দিয়ে আসবো।
সবে তো সংকল্পে বসেছে।
এখন অনেকটাই দেরি হবে, ওদের অনেক তো পুজো দিতে আছে, তো
পেয়ারা কোনো একটা প্লাস্টিকে মোড়া কেন?
অনেক দাম তো ওই জন্য।
যাও তাড়াতাড়ি করো, ওখানে ঘন্টা বেজে গেছে। চলো। বললে 5 রকম ফল দেবে, 3 রকম হলো তো।
দাঁড়াও ওয়েট করো।
ভক্তিতে ফল তো ছিটকে চলে যাচ্ছে।
5 রকমই ফল দিতে হয়,
হ্যাঁ, করকম হয়েছে মনে বলো।
2 4, 4 রকম হলো।
এটা হচ্ছে মাছ, এটা দিতেই হয় নীল ষষ্ঠীতে।
কি ওটা? আম, কাঁচা আম।
হ্যাঁ
আচ্ছা, খুব ভালো হয়েছে। আর বেল আনো নে?
হ্যাঁ, বেল এনেছি, বেলটা দিয়ে জল ঢালা হবে।
ও, বেল দিয়ে জল ঢালবো। আমি তো এই প্রথমবার করছি, আমি ঠিক জানি না তো।
বেল দিয়ে জল ঢালা হবে, বেল। আর এখানে হচ্ছে আকন্দ ফুলের মালা আর ধূপ মোমবাতি,
আচ্ছা ঠিক আছে।
আর হচ্ছে
এটা কি?
ধুতরা ফল,
ও
আর ধুতরা ফুলও আছে এর মধ্যে,
ঠিক আছে,
দুধ।
ঠিক আছে, চলো।
চলো তাড়াতাড়ি চলো।
কি লিখে দিচ্ছ নাকি? চলো আম তুলে নিলে। চলো,
এটা দিয়ে জল ঢালতে হবে দিদি বললো, ওই জন্য। করছো? এখানে আছে বৌদি। বৌদি কি করছো? আটা না ময়দা? বাপ রে বাপ, কত কাজ করছে সব। এই এটা হচ্ছে আমার বড় মাসি, এটা হচ্ছে আমার বৌদি, আর এটা হচ্ছে আমার মা। মা আর মাসিকে একই রকম দেখতে লাগছে কিনা তোমরা একটু কমেন্ট করে বন্ধুরা বলবে।
কাজ এখন সবাই কাজে ব্যস্ত, তো আমরা একটু ছাদে যাচ্ছি।
সাথে
ছাদে এখন হচ্ছে রান্না। দাদা তো বসের মতো বসে আছে পুরো। এখানে রান্না বান্না হচ্ছে,
দাদা কখন এসছো? ও, আর মাসিকে আনলে না? ও, ছাদে প্রচন্ড রোদ্দুর, একবার দেখাও ঘুরিয়ে।
প্রচুর রোদ ছাদে এখন, প্রচুর রোদ, নিচে পালাতেই হবে বাবা। আচ্ছা, মন্দিরটা চূড়াটা ছাদের মধ্যেই দাদাভাই এই চূড়াটা করে নিয়েছে মন্দিরের।
তো আমরা এখন পুষ্পাঞ্জলি দিতে বসে গিয়েছি, এবারে পুষ্পাঞ্জলি দেবো, তারপরে
একবার পুষ্পাঞ্জলি হয়ে গেছে, তখন আমরা প্লেস পাইনি, এখন আমরা বসেছি, এবারে অঞ্জলিটা শুরু হবে।
তো অঞ্জলি দিয়ে তারপর জল ঢালবো, তারপরে দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে? সবে এখন গঙ্গা জল আসছে, অনেকটা দূরে বসা হয়ে গেছে।
কিছু করার নেই, কি আর করা যাবে,
ওদের দেখিয়ে দিন। নমো বিষ্ণু নমো অভ্যন্তর সূচি মাধব মাধববাচী মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্ব।
তো অঞ্জলি দেওয়া আমাদের হয়ে গেছে, এবারে আমরা জল ঢালতে যাব। চলো জলটা ঢালবো।
চলো।
কে আছে?
এদিকটা দাও বাবু, এদিকটা দাও, এদিকটা ঘুরিয়ে দাও। ধূপগুলো মানে এদিকটা এনে দে, এই মোমবাতিগুলো।
দিতে হবে না। বিষ্ণু পরমাং পদং সদা পশ্যন্তি সূরদেব সাধম। ওম বিষ্ণবে স্বাহা। ইদং বিষ্ণবে দক্ষিণং পরমাং পদং সদা পশ্যন্তি সূরদেব সাধম।
নুটের বাতাসা, নুটের বাতাসা নো।
কেন কেন রাখো, কেন বাতাসা মুটের বাতাসা ঘোরালে? বাপরে, এত কত বাতাসা ঘুরিয়েছে রে বাবা। সবাইকে দান করে দাও।
এতক্ষণ পর এবারে খেতে যাব।
চলো এবারে খেতে যাচ্ছি, পুজো হয়ে গেছে
পুজো হোম সব কমপ্লিট।
কমপ্লিট, এবারে যাবো খেতে।
হয়েছে।
তো আমরা খেতে থাকি এখন, তারপরে আবার কথা বলছি।
হ্যাঁ, অনেকটা দেরি হয়ে গেছে।
তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি। আজকে খুবই টায়ার্ড, এখন প্রায় 10টা বাজে।
সারা দিনের খাটাখাটনি, খুব টায়ার্ড আমরা এখন।
হ্যাঁ, খুব টায়ার্ড হয়ে পড়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। একদমই কমেন্ট করছো না তোমরা, একটু কমেন্ট করে বলো।
আর স্কিপ করে চলে যাচ্ছ।
আর পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করো চ্যানেলটা। আমরা একটু ইন্সপায়ার হয়ে যাতে আরও ভিডিও করতে পারি তোমাদের জন্য।
তোমাদের কাছে ভালো ভালো ভিডিও আনতে পারি। এত টায়ার্ড হয়ে গেছি, এবারে নিদ্রায় না গেলে হবে না, এবারে ঘুমিয়ে পড়তে হবে। তো এখনের মতন টাটা।
তো তুমি তো ঘুমিয়ে পড়বে, আমি এখন ভিডিওটা এডিট করে তবেই শোবো, কারণ কালকেই আপলোড করতে হবে। আমি আগে ইয়ে করে নেবো, এডিট করে নেবো, তারপরে ঘুমাবো। এখন মতো টাটা।
টাটা।